পঁচিশে শ্রাবণ পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের আলমগঞ্জের বাবা বর্ধমানেশ্বর শিবের আবির্ভাব দিবস। এই উপলক্ষে বুধবার প্রেস কর্নারে উদ্যোক্তাদের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা জানান,
প্রতিযোগিতা না করে। মদ্দা কথা হচ্ছে কোনো সেবক মানে বাবা যারা জল আনতে যাচ্ছেন তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেই আবেদন রাখার জন্যেই যাতে আপনাদের মাধ্যম দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের আবেদনটা রাখতে পারি। মন্দির কর্তৃপক্ষ এবং আমাদের যারা উৎসব কমিটির যারা আছেন তারা সবাই আমরা আপনাদের কাছে এই অনুরোধ অনুরোধ রাখছি যাতে আমরা এই বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি যে ভক্তদের অসুবিধে হয় এমন কোনো কাজ যেন কেউ না করে। পরিচালিত হয় দু হাজার নয় সালের পর থেকে মানুষ সাধারণের উদ্যোগেই বিভিন্ন জায়গায় তারা আমাদের জলযাত্রীদের সেবা কেন্দ্র করছেন এবং আমাদের বিভিন্নভাবে মন্দির কমিটিকে সহযোগিতা করছেন এবং আমাদের যারা উৎসব কমিটির মানুষজন আছেন তাদেরকেও সহযোগিতা করছেন। আমরা কাটোয়া পর্যন্ত এই প্রচার রেখেছি। এই এই ধরনের কাটোয়া থানা থেকেও আমাদের কাছে এসেছে। কাটোয়ার যে আপনার ট্রাফিকের যারা আছেন এবং বর্ধমানের যারা আছেন প্রশাসন নিয়ে সবাই একটা কথাই আমাদের অনুরোধ করেছেন, ডিজে গাড়ির উপরে উঠে যাতে ওই কেউ ঝান্ডা না ঘোরায়, ত্রিশূল না ইয়ে করে এবং ইলেকট্রিক তার এবং যানবাহন যাতায়াত, এই কয়েকটা ব্যাপার নিয়ে আমরা সচেতনতা যাতে মানুষের মধ্যে আনতে পারি আমরাও উদ্যোগ নিচ্ছি মন্দির কমিটির পক্ষ থেকে। আর সাধারণভাবে আমরা বিভিন্ন মানুষের কাছে অনুরোধ করেছি এবং আপনাদের কাছে আজকে যে আমরা এসেছি তার মূল উদ্দেশ্য হচ্ছে সমস্ত ভক্ত সাধারণ যাতে খুব সুশৃঙ্খলে সুষ্ঠুভাবে সবাইকার সহযোগিতা নিয়ে বাবার মন্দির পর্যন্ত আসতে পারেন, এই আবেদন রাখার জন্যেই যাতে সাধারণ মানুষের কাছে এই আবেদন পৌঁছায় সেই জন্যই আজকে আমরা প্রেস মিট আপনাদের মাধ্যমে ডেকেছি, আপনাদের সহযোগিতা আমরা চেয়েছি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.